সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো ব্র্যান্ডের জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পেড্রোলো ব্র্যান্ডের পাম্পগুলোর দামগুলো কিছুদিন পর পর চেঞ্জ হওয়ার কারণে অনেক সময় দেখা যায় আমাদের আগের ভিডিওগুলো দেখে কাস্টমার ভাইয়েরা ফোন করে, তখন আমরা নতুন দামগুলো বললে হয়তো তারা বলে ভাই আগে এত দাম বলছেন এখন বেশি চান কেন। তো পেড্রোলো ইতালি ব্র্যান্ডের পাম্পগুলোর দাম কিন্তু বেশ কিছুদিন যাবৎ অনেকবার বেড়েছে, এই জন্য আমরা আপডেট দিতে পারিনি। আজকে আমরা আপনাদেরকে জেট পাম্পের দামগুলো সম্পর্কে ধারণা দিব। আমরা সর্বপ্রথম যে পাম্পটির দাম সম্পর্কে ধারণা দিব, zero point five horse power পাম্পটির মডেল নাম্বার হবে J S W M one C X. এই পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। জেট পাম্পগুলো মূলত গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন থেকে পানি উঠানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। তবে আমরা আপনাদেরকে বলবো হাফ হর্স পাওয়ার এবং পৌনে এক হর্স পাওয়ারের যেই জেট পাম্পগুলো হয়ে থাকে এই পাম্পগুলোর কিন্তু দাম একেবারে কম না, অনেকটা বেশি। তো আপনারা বাসাবাড়ির জন্য ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে যদি পানি উঠানোর জন্য পাম্প কিনেন তাহলে সর্বনিম্ন এক হর্স পাওয়ারের পাম্প কিনবেন, তাহলে আপনাদের ইলেকট্রিসিটি সেভ হবে। এখন আমরা আপনাদেরকে দুই নম্বরে zero point six five horse পাওয়ারের একটি জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। অনেকে এটা পুনে এক গোড়া বলে, বাট পুনে এক গোড়া থেকে কিছুটা কম হবে। পাম্পের মডেল নাম্বার হবে J S W M one B X, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার তিনশো টাকা। তো দেখা গেছে হাফ হর্স পাওয়ার আর পয়েন্ট সিক্স ফাইভ হর্স পাওয়ারের দুটি পাম্পের প্রাইস কিন্তু সেম। তো এই হয়তোবা নতুন মাল যদি ঢোকে তখন কিন্তু আবার পয়েন্ট সিক্স ফাইভ হর্স পাওয়ারের পাম্পটির দাম বাড়বে। তো যখনই আপনারা এই পাম্পগুলোর কেনার চিন্তা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে সঠিক দামটি জেনে তারপরে পাম্পগুলো কেনার জন্য মার্কেটে আসবেন। এখন আমরা এক হর্স পাওয়ারের পেড্রোলো ব্র্যান্ডের Jet Pump, পাম্পটির মডেল নাম্বার হবে J S W M two C, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা যথাক্রমে ওয়াসার লাইন, টিউবওয়েল, খাল, বিল, পুকুর থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা। এক হর্স পাওয়ারের আরেকটি Jet Pump হয়ে থাকে ফিউচার জেট টু সি পাম্পটির মডেল, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির কিন্তু টু সি পাম্পটির থেকে কিছুটা হেড মিটার বেশি প্লাস পানির ক্যাপাসিটি বেশি। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার একশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। দেড় হর্স পাওয়ারের Jet Pump, দেড় হর্স পাওয়ারের জেট পাম্পের দুটি মডেল হয়ে থাকে, একটি ছোট বডি, একটি বড় বডি। আমরা প্রথমে আপনাদেরকে ছোট বডি পাম্পটির দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে J S W M two A, one point one kilo, one point five horse power, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে সবগুলো কাজই করতে পারবেন। তবে যাদের দোতলা, তিনতলা বা পানি টেনে রিজার্ভ করবেন তাদের জন্য এই পাম্পটি না। এই পাম্পটি যারা সরাসরি পাঁচতলা, ছয়তলা, সাততলা লাইন থেকে পানি টেনে উঠাবেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
দেড় হর্স পাওয়ারের পেড্রোলো ব্র্যান্ডের বড় বডি Jet Pump, পাম্পটির মডেল নাম্বার হবে J S W M three C L, one point one kilo one point five horse power. এই পাম্পটির সোয়া এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা water line, tube well, reserve tank ইত্যাদি কাজগুলো কিন্তু করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটি যারা ব্যবহার করবেন তাদের কিন্তু বিদ্যুৎ বিল সেভ হবে। টু এ যেই পাম্পটির দাম বললাম আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা, ওই পাম্পটিতে ম্যাক্সিমাম পানির ক্যাপাসিটি হলো মাত্র সত্তর লিটার। আর থ্রি সিএল যেই পাম্পটি দেড় হর্স পাওয়ারের দাম বললাম আটচল্লিশ হাজার পাঁচশো, এই পাম্পটির ম্যাক্সিমাম পানির ক্যাপাসিটি হলো একশো ষাট লিটার প্রতি মিনিট। তো আপনারা যদি হয়তোবা কেনার সময় আপনি দেখতে পারেন যে ডাবল দাম, কিন্তু আপনার প্রতি মাসে মাসে আপনার কিন্তু বিদ্যুৎ বিল সেভ হবে নিচের পাম্পটি কিনলে, থ্রি সিএল মডেলের পাম্পটি কিনলে। এখন আমরা আপনাদেরকে টু হর্স পাওয়ারের পেড্রোলো ব্র্যান্ডের Jet Pump, পাম্পটির মডেল নাম্বার হবে J S W M three B M. এই পাম্পটির সোয়া এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই পাম্পটি আবার যারা সরাসরি আটতলা নয়তলা পর্যন্ত টেনে উঠাবেন তাদের জন্য পারফেক্ট। বাট যারা একটু অল্প সময়ে বেশি পানি চান বা ওয়াটার লাইন টিউবওয়েল থেকে পানি টেনে রিজার্ভ করবেন তারা কিন্তু এই দুই হর্স পাওয়ারের পাম্পটি অ্যাভয়েড করতে পারেন। তার কারণ হলো এই পাম্পটির পানির ক্যাপাসিটি কম, প্রতি মিনিটে একশো বিশ লিটার পানি পাবেন। আর থ্রি সিএল দেড় হর্স পাওয়ারের পাম্পে পানি পাবেন একশো ষাট লিটার। তো যারা বেশি উপরে উঠাবেন তারা আপনারা দুই গোড়া পাম্প কিনবেন, আর যাদের পানির পরিমাণ বেশি দরকার তারা কিন্তু দেড় হর্স পাওয়ারের জেট পাম্পটা কিনবেন। তো ইতালি পেড্রোলো পাম্পগুলো অনেক সেন্সিটিভ, কিছুদিন পর পর দাম বাড়ে, আর বাংলাদেশ মার্কেটে ইতালি পেড্রোলো পাম্পগুলো সবচেয়ে বেশি ডুপ্লিকেট হয়। এই জন্য আপনারা পেড্রোলো পাম্প যখন কিনবেন সরাসরি ডিলার পয়েন্ট অথবা শোরুমে যাবেন। শোরুমে গেলে আপনারা ডিসকাউন্ট পাবেন না, আর ডিলার পয়েন্টে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন। তো পেড্রোলো পাম্পগুলো আপনারা যখনই কিনবেন অবশ্যই ইউটিউব, ফেসবুক বা গুগলে অনেক ইনফরমেশন দেওয়া থাকে, আপনারা সঠিক ইনফরমেশনগুলো জেনে সঠিক জায়গা থেকে পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আমরা পেড্রোলো ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে পেড্রোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোড। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।